আসসালামু আলাইকুম। প্রায় সময় আমাদের সাথে যে জিনিসটা ঘটে, তো সেই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। মূলত আমাদের এই যে এখানে কোয়েল পাখিগুলো আছে, এগুলো কিন্তু 2 দিনের ডিম আছে এখানে। আলহামদুলিল্লাহ এখানে ভালো একটা পরিমাণে ডিম আছে সম্পূর্ণ। তো মূলত আমরা যে আমাদের ইনকিউবেটর মেশিনে, আমাদের যে ইনকিউবেটর মেশিনটা আছে সেটাতে কিন্তু আমরা ডিম বসিয়ে থাকি। তো মূলত আমাদের অনেক সময় দেখা যায় আমরা ডিমটা স্যাটার থেকে হ্যাচারে ট্রান্সফার করতে পারি না, যার কারণে যে জিনিসগুলো হয়ে থাকে, আপনারা যদি দেখায় দেখতে পাচ্ছেন এখানে আমরা ডিম বসিয়েছি কোয়েল পাখির, এখানে 2400 ডিম আছে। আর এখানে আমাদের মুরগির ডিম আছে। আর আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে দেখেন আমাদের বাচ্চা কোয়েল পাখির যে বাচ্চাগুলো আছে ফুটে ফুটে কিন্তু পড়ে গেছে নিচে। তো মূলত আমরা আগেই কিন্তু এই ডিমগুলো যে স্যাটারটা আছে এই স্যাটার থেকে এখানে হ্যাচারে নিচে ট্রান্সফার করতে হতো। তো আমাদের অনেক লেট হওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো ফুটে ফুটে নিচে পড়ে গেছে। তো আমরা এখন যেটা করব, এখানে যে ডিমগুলো আছে এইগুলো এই মাত্র আমাকে এখনই এগুলো এখানে নিচে নামাতে হবে। তো যাই হোক, আমরা এই কাজটা এখনই করব যাতে করে এই বাচ্চাগুলো অধিকাংশ পড়ার আগেই আমরা ডিমগুলো সুন্দরভাবে হ্যাচারে রাখতে পারি। তো এখন আমরা ডিমগুলো হ্যাচারে রাখবো। আর এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগির ডিম, যে দেশি মুরগি আছে সেই মুরগির ডিম আপনারা অলরেডি ভিডিও দেখেছেন। আর আমরা কিছু এই যে চীনা মুরগির অর্থাৎ তিতির মুরগির ডিম দিয়েছিলাম। তো মূলত আমরা 8টা এখানে তিতির মুরগির ডিম দিয়েছি। এই তিতির মুরগির ডিমগুলো মনে হচ্ছে ফুটবে না, এগুলো আমাদের বাবা মনে হচ্ছে। তো মূলত আমাদের 3টা তিতির মুরগি আছে, 3টার মধ্যে 2টা ফিমেল একটা মেল। তো যাই হোক, এগুলো বাবা হলে আমরা এগুলো সরিয়ে নেব এখান থেকে। আর যে এই দেশি মুরগির ডিমগুলো দেখছেন, এগুলো আমরা কোথা থেকে পাই সেই ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমরা এই দেশি মুরগির ডিমগুলো কোথা থেকে পাই, তো এখন আমরা হ্যাচার থেকে, স্যাটার থেকে আমরা হ্যাচারে এই ডিমগুলো আগে ট্রান্সফার করি। আলহামদুলিল্লাহ প্রায় অনেকক্ষণ ধরে আমরা এই যে এই উপরে যে ডিমগুলো রাখা ছিল এখান থেকে কিন্তু আমরা নিচে রেখে দিয়েছি। মূলত 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমার নিচে রাখা, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু বাচ্চা আমাদের ফুটে গেছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চাগুলো ফোটা শুরু করেছে।
ইনশাল্লাহ আজকের মধ্যে এই বাচ্চাগুলো সম্পূর্ণ হারে ফুটে যাবে। তো এখানে আমার দেশি মুরগিগুলা উপরে রাখার কারণ হচ্ছে, এই মুরগির ডিমগুলো যদি আমি নিচে রাখি তাহলে কিন্তু এই বাচ্চাগুলো হয়েছে একদিনের মধ্যে বাচ্চাগুলোর পটি করবে এই ডিমের উপরে, যার কারণে এই ডিমগুলো অনেকটা সমস্যা হতে পারে। তাই জন্য আমরা যেটা করেছি, এখানে এই ডিমগুলো রেখেছি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এই যে এই ডিমগুলো এখানে আমি এখানে রাখার পরেও কিন্তু আমি এখানে কেন রেখেছি। মূলত আমাদের এই ডিমগুলো আজকে 8 দিন চলছে, 8 দিন মতো। তো এখানে এই ডিমগুলো আমি চেক দিয়েছি এই ডিমগুলো জমেছে কিনা। তো এগুলোর কিন্তু সম্পূর্ণরূপে এটি সবটি জমে গেছে, আর এগুলো একটু সন্দেহ আছে, যার কারণে এখানে জায়গাটা অনেক কম থাকার কারণে আমি এখানে রেখে দিয়েছি। তো যাই হোক, এগুলোর সম্ভাবনা অনেকটা কম ওঠার, তো তারপর আমরা রেখেছি। দেখা যাক, কয়েকদিন পরে আবার চেক দেবো, যদি এটা জমা বোঝা যায় তাহলে আমরা সেটা ভালোভাবে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের শাটার থেকে যে হ্যাচারে রেখে দিলাম, নিচে যে আমাদের 3টা ক্যারেট আছে, ক্যারেট বাদে কিন্তু আমরা নিচে এটা হ্যাচিং করে থাকি। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোই করে। এখন উঠা শুরু করেছে, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে উঠে যাবে আজকের মধ্যেই। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।